এই দাঁড়াও, মানজামাইরা বাইরে না ঘুরা এগুলা ধুবা, নাকি মেয়েরাই একা একা সব কাজ করবে? হুম
না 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 না, মেয়েরা কেন সব কাজ করবে, প্রশ্নই ওঠে না। কিন্তু বিল, এ মাসে বিদ্যুৎ বিল কিন্তু পে করা হয়নি, ওটা দিতে তো যাচ্ছিলাম। বিলকিস প্লিজ আমাকে আর বকো না, তোমার বকা খেয়ে বিয়ে পর আমার হাইট তিন ইঞ্চি কমে গেছে।
হুম হুম সারাদিন বসে বসে অনলাইনে নগদ দিয়ে কেনাকাটা করতে পারো, এইখানে যে ফ্রিতে বিল পে করা যায় সেটা তুমি জানো না? অভিনয় করো আমার সাথে।
ও নগদে তো বিল পে ফ্রি।
নগদে বিল পে ফ্রি ছাড়াও আরও সব কিছুতে শুধু লাভই লাভ।
নতে নগদে যেহেতু আছো, সুতরাং বতে, আরে বতে বেশি ব্যবহার করলে লতে।
প্লিজ আর বকো না, লাভ বেশি, দেশি নগদে বেশি লাভ।
হুম।